আসসালামু আলাইকুম, আপনারা বাকি ভালো আছেন নি? আমি ভালো আছি। তো আজ যে আরেকখান রান্দার ভিডিও লিয়ে চলে আইছি। ভিডিও কান হইছে ভর্তার ভিডিও। তো আমরা অনেকে কালিজিরার বিষয় তো জানি, কালিজিরা অনেক উপকারী একটা জিনিস, ওষুধি কাজ করে, ওষুধি গুণে কাজ করে কালিজিরা। তো আমরা কিন্তু অনেকে কালিজিরা ভর্তা এমনি এমনি খাইতে চাই না। তো আমরা চাইলে এভাবে রুন দিই, পেঁয়াজ দিই, কাঁচামরিচ দিই কালিজিরার ভর্তা বানিয়ে খাইতে পারি, ভালাই লাগে। তো আর কাছেও কিন্তু কালিজিরা ভর্তা ভাল লাগে না। তো আমি কি আর এভাবে রুন পেঁয়াজ কাঁচামরিচ দিই কালিজিরা ভর্তা বানাই। তো কিন্তু এভাবে করে কালিজিরা ভর্তা বানিয়ে খাইলে অনায়াসে এক প্লেট ভাত খাইয়ে লেতেন হারবেন, গরম গরম ভাত। তো সান আজ এই ভর্তার ভিডিও কেন আপনারা একবার বানাইছেন, সান ভাল লাগে না আমার কাছে অবশ্যই ভালো লাগবে, কারণ কালিজিরা ভর্তা এমনি তো ভাল লাগে না, তবে রোন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে বানাই খাইলে ভর্তা এন ভালাই লাগে। তো আজকের ভিডিও কেন কেরম লাগছে লাইক কমেন্ট করে জানাইন, আর আর চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন, আর পাশে থাকেন। ধন্যবাদ।